আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এমন এক অন্ধকার জীবনের ইতিহাস, যেখানে একবার প্রবেশ করলে আর কখনো ফিরে আসা সম্ভব নয়, এমনকি যেখানকার ভয়াবহতা প্রতিটি প্রাণকেই ভোগ করতে হবে। মানুষের জীবনটা খুবই অদ্ভুত। যে মানুষটা সারাদিন হাসে, ঘুরে বেড়ায়, বাজে কথা বলে, তারও একটা দিন সময় শেষ হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, শেষ হবার চল্লিশ দিন আগেই মানুষের চারপাশে কিছু সৃষ্টি ঘুরতে শুরু করে। যদি সেই ব্যক্তিটি একজন ইমানদার লোক হয়, তবে তার চারপাশে আসবে আলো মাখা ছায়া। সে কিছু বুঝতে না পারলেও অনুভব করতে পারে। হঠাৎই তার মনটা নরম হয়ে যাবে, নামাজের মধ্যে কান্না চলে আসবে, গুনাহ করার ইচ্ছা কমে যাবে, ভোরবেলায় ঘুম ভেঙে যাবে, মায়ের, বাবা ও পরিবারের প্রতি খুব টান অনুভব করবে। তখন শুধু তার চোখে ভাসে নরম রহস্যময় আলো। আবার কেউ কেউ বলে উঠবে, মনে হয় আমাকে কেউ ডাকছে, খুব নরমভাবে। বন্ধুরা, এই ডাকটা কিন্তু দুনিয়ার কোনো ডাক নয়, এটা হলো রহমতের ফেরেস্তাদের দূর থেকে প্রথম ইশারা, যা এখনও তোমার কাছে আসে নাই। কিন্তু যদি তুমি আল্লাহর একজন ইমানদার বান্দা হয়ে থাকো, সবকিছুই তোমাকে প্রশান্তির দিকে নিয়ে যাবে। ইমানদার ব্যক্তির হৃদয়ে অদ্ভুত এক শান্তি নেমে আসবে, যেন আত্মা জেনে গেছে তার সফর শুরু হতে যাচ্ছে। অন্যদিকে বৎকার ব্যক্তিটির ক্ষেত্রে চল্লিশ দিন আগে যা ঘটবে, তার উপর নেমে আসবে এক অদ্ভুত চাপ। রাতে ঘুম হবে না, দম বন্ধ হওয়ার মতো লাগবে, বুক ধড়ফড় করতে থাকবে, চোখের সামনে নিজের ছায়া নড়ে উঠবে। তার মনে হবে যেন দেয়ালের কোনায় কেউ দাঁড়িয়ে আছে। অকারণে ভয় তাকে গ্রাস করে ফেলবে। তখন সে ভাববে, মনে হয় আমি অসুস্থ। কিন্তু না, এটা অসুখ নয়, এটা হলো আজাবের ফেরেস্তাদের প্রথম পদচিহ্ন। তারা কাছে আসবে না, কিন্তু ছায়া দিয়ে ঘিরে ফেলবে সেই বৎকার মানুষটাকে, যার ফলে সেই মানুষটি বাইরে স্বাভাবিক থাকলেও ভেতরে ভেতরে টের পাবে, কিছু একটা আমাকে ফলো করছে। এভাবেই মৃত্যুর আগের তিরিশ থেকে বিশ দিন তাদের অনুভূতির তীব্রতা বহুগুণ বেড়ে যায়। কিন্তু ইমানদার ব্যক্তিটি অদ্ভুত আর শান্ত হয়। তখন তার আচরণ বদলাতে থাকে, হাসি কমে যায়, চিন্তা গভীর হয়, দোয়া বেশি করে, পরিবারকে খুব ভালোবাসতে থাকে, হঠাৎ পুরানো ভুলের জন্য ক্ষমা চাইতে থাকে। আর রাতে শুয়ে থাকলে সে বলে, আজ আমার ঘুমটা একটু আলাদা ছিল, কারণ রাতে সে স্বপ্নে দেখেছে অদ্ভুত এক আলো যা তার দিকে ইশারা করছে, বা কেউ তাকে ডেকে বলছে, চলো, তোমার সময় এসে গেছে। সম্মানিত ভাই ও বোনেরা, এগুলো সাধারণ স্বপ্ন নয়, এগুলো হলো রুহ প্রস্তুতির শুরু, যা মানুষ মৃত্যুর চল্লিশ দিন আগে থেকেই অনুভব করতে থাকে।
অন্যদিকে বদকারের অনুভূতিও পরিবর্তন হয়ে যায়, তার মধ্যে ভয় বেড়ে যায়, রাতে বারবার ঘুম ভেঙে যায়, দুঃস্বপ্ন দেখে চমকে ওঠে, আগুন, অন্ধকার, চাপা ধোঁয়া, এমন সব স্বপ্ন তাকে গ্রাস করে ফেলে। মানুষের উপর রাগ বেড়ে যায়, অকারণে অস্থিরতায় ভোগে। কিছু বদকার মানুষ হঠাৎ বলে ওঠে, আমি ভয় পাচ্ছি, আমার মনে হয় কিছু হতে যাচ্ছে, কেউ আমাকে দেখে হাসছে। বদকারের এইসব দেখে কিছু লোক ভাবে এটা হয়তো তার মানসিক সমস্যা, কিন্তু সেটা একেবারেই ভুল, কারণ তখন তার রুহকে আজাবের ফেরেশতারা প্রস্তুত করছে করুণ পরিণতির জন্য। আবার ইমানদারের অন্তরে থাকে রহস্যময় আলো, যেখান থেকে তার চোখে অদ্ভুত আভা আসে। আবার অনেকেই তখন আপনজনদের ডেকে বলে, ও বাবা কই আমার মা কই, অথবা তার ভাইকে ডেকে বলবে, আজ আমার কেন এত শান্তি লাগছে। সম্মানিত ভাই ও বোনেরা, তখন সেই ব্যক্তিটি জানেই না তার কারণ কি, কেন তিনি এমন আচরণ করছেন, কিন্তু তার ভয় কমে যায়, অন্তরে অদ্ভুত এক টান অনুভব করে এমন যে আমি চলে যেতে চাই। আর এটিই হল রুহ আলোকিত হওয়ার শেষ ধাপ। বন্ধুরা, যেখানে বদকার ব্যক্তিরা অদ্ভুত ছায়া দেখতে পায়, এমনকি দেয়ালের দিকে তাকিয়ে থাকলেও হঠাৎ চমকে ওঠে, আবার মাঝে মাঝে বলে ওঠে, ওই কালো ব্যক্তিটা কে, ও আমার দিকে তাকিয়ে আছে কেন? কিন্তু সেখানে কেউ কিছু দেখতে পায় না, তবে তার রুহ সবকিছুই দেখতে পায়। তখন তার রুহ ভয়ে কাঁপতে থাকে, রাতে সে ঘামে ভিজে যায়, তার বুক ধড়ফড় করতে থাকে, কেউ হাত ধরলে সে কেঁপে ওঠে। আর এটাই হলো আজাবের ফেরেশতাদের ভয়ঙ্কর উপস্থিতির শেষ ইশারা। বন্ধুরা, মৃত্যুর আগের তিন থেকে একদিনের অন্ধকার অনুভূতি, এই সময়কে বলা হয় রুহের দরজা খুলে যাওয়া। ইমানদার মানুষের শেষ তিন দিন তার চোখে দূরের জিনিস দেখার প্রবণতা আসে। সে ঘরের ভেতরে তাকিয়ে বলে, ওরা দাঁড়িয়ে আছে, ওরা খুব সুন্দর। আবার কখনো কখনো বলতে থাকে, আমি যাচ্ছি, তোমরা কেঁদো না। তখন ঘরের কোনো এক কোণ থেকে হালকা সুগন্ধ আসে, যাকে পরিবার বুঝতে পারে না। এই সময় তার নামাজ, দোয়া সবকিছুই খুব গভীর হয়। সে প্রায়ই বলে ওঠে, আমার মনে হয় আমাকে কেউ ডাকছে। বৎকারের শেষ তিন দিন সে বারবার আতঙ্কে জেগে ওঠে, চোখ বড় বড় করে তাকিয়ে থাকে, কখনো কারো হাত ধরে কেঁপে ওঠে, আবার হঠাৎ বলে ওঠে, ওরা এসেছে, ওরা অনেক কালো, ওরা আমাকে টেনে নিয়ে যাচ্ছে। তখন তার মুখে গভীর ভয় জমে যায়, কেউ তাকে শান্ত করতে পারে না। তার চোখের নিচে কালো দাগ পড়ে যায়, দুনিয়ার সবকিছু তার কাছে দূর মনে হয়। এটাই হল রুহের উপর আজাবের সবচেয়ে ভারী চাপ। আর মৃত্যুর শেষ মুহূর্তে যখন সকরাতুল মাউত আরম্ভ হয়, ইমানদারের রুহ বের হওয়ার সময় তার শ্বাস ধীর হয়ে আসে, তার চোখ শান্ত হয়ে যায়, তার ঠোঁটে নরম হাসি ফুটে ওঠে।
সে মনে হবে যেন কারো সাথে কথা বলছে, কিন্তু কোনো শব্দ নেই। ফেরেশতারা তখন বলবে, হে শান্ত রুহ, আনন্দের সাথে বের হয়ে এসো। তার শরীর নড়াচড়া হারায়, কিন্তু মুখে থাকে শান্তির আভা। রুহ বের হয়ে যায় যেমন পানি গ্লাস থেকে বের হয়, মসৃণ, শান্ত, আলোকিত। ঘরে অদ্ভুত সুগন্ধ ছড়ায়। তখন সেখানে থাকা কিছু মানুষ বলতে থাকে, মনে হচ্ছিল সারা ঘর আলোকিত হয়ে গেছে। এভাবেই বদকারের রুহ বের করা হয়। এটা এমন ভয়ঙ্কর দৃশ্য যা পরিবারের মানুষ সহ্য করতে পারে না। তার চোখ উল্টে যায়, তার গলা শুকিয়ে যায়, শরীর কাঁপতে থাকে, হাতের নখ ঢুকে যায়। তখন আজাবের ফেরেশতারা চিৎকার করে বলতে থাকে, হে অপবিত্র রুহ, আগুনের দিকে বের হয়ে আয়। তার রুহ বের হয়ে আসে যেমন গরম লোহার টুকরো ঠান্ডা পানিতে ফেললে চটচট শব্দ হয়, হাড় মাংসের ভিতর থেকে টেনে ছিঁড়ে বের করা হয়, সেভাবেই তার রুহকে অত্যন্ত কষ্ট দিয়ে বের করা হয়। এই দৃশ্য মানুষের চোখে দেখা যায় না, কিন্তু রুহের জন্য এটাই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। এরপর মৃত্যু। যখন ইমানদার ব্যক্তিটি ঠিক চল্লিশ দিন পর মারা যায়, ইমানদারের রুহ ফেরেশতারা সুগন্ধি কফনে জড়িয়ে নিয়ে যায় আর আসমানে উঠতে থাকে। তখন আসমানের দরজাগুলো তার জন্য খুলে যায়। রুহ দেখতে পায় দুনিয়া কত ছোট, কত তুচ্ছ। আর বদকার মানুষের রুহ, তার রুহ উপরে উঠতে গেলে আসমানের দরজাগুলো বন্ধ থাকে। তখন আসমানের ফেরেশতারা বলবে, এই অপবিত্র রুহকে উপরে নেওয়া যাবে না। তখন তার রুহকে নিচে ফেলে দেওয়া হবে। হে মানুষ, তুমি যেই ঘরে এখন বসে আছো তার চার কোণাতেই মৃত্যু একদিন দাঁড়িয়ে যাবে। তুমি তাকেও দেখতে পাবে, সেও তোমাকে দেখতে পাবে। সেদিন তুমি চাইলে আর ফিরে যেতে পারবে না, কারণ পর্দা ওঠে একবারই, তারপর জীবন আর মৃত্যু দুটোই বদলে যায় চিরতরে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমার চ্যানেলের প্রতিটি ভিডিও আপনাকে আলোর দিকে নিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।